হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে আপনাদের জ্যামিতির উপরে টোটাল তিনশো পাঁচটা ম্যাথ দেবো, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দিতে যাচ্ছি একাশি নম্বর ম্যাথ থেকে আর কি। এর আগে আমরা অলরেডি আশিটা ম্যাথ দিয়ে ফেলেছি, যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আর এখান থেকে আপনারা জ্যামিতির উপরে যত ম্যাথ আসে যে কোনো পরীক্ষায় মোটামুটি আপনারা কমন পাবেন, নাইনটি পার্সেন্ট কমন পাবেন। সো আশা করি যারা আগের আশিটা ম্যাথ দেখেন নাই তারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আজকে আমরা মূলত গণক আর গণক নিয়ে যে অঙ্কগুলো আসছে বা বলতে পারেন গোলক নিয়ে, তো এই ম্যাথগুলো আলোচনা করব। তার আগে বলে রাখি, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম এই গণক, ঘনবস্তু আর গোলক নিয়ে প্রাথমিক যে আলোচনা, যেগুলো না জানলে সূত্রগুলো কীভাবে আসছে বা সূত্রগুলো কী কী, তো ওগুলো না জানলে আপনি অঙ্কগুলো পারবেন না। তো আশা করি ডেস্ক হ্যাঁ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে যে প্রাথমিক আলোচনার যে গণক, ঘনবস্তু আর গোলক সম্পর্কে যে প্রাথমিক আলোচনা, ওগুলো দেখে নেবেন, তারপরে এই অঙ্কগুলো করবেন। ওগুলো না পারলে আপনি এগুলো পারবেন না। তো চলেন শুরু করা যাক। বলা হয়েছে কোনো গণকের দ্বার গণকের দ্বার দশ সেন্টিমিটার হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল কত। এখন আসেন গণক, গণক হইতেছে বলছিলাম যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই সমান। তো কি দেওয়া আছে দেখেন, গণকের দ্বার, সাপোজ আমরা গণকের দ্বার এ ধরে নিলাম, এ ইকাল কত দেওয়া আছে টেন সেন্টিমিটার, এই ইকাল দেওয়া আছে টেন সেন্টিমিটার। বলা আছে সমগ্রতলের ক্ষেত্রফল কত। আমরা জানি গণকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হইতেছে সিক্স এ স্কোয়ার। তো আপনি সিক্স ইন্টু এ এর মান কত দেওয়া আছে টেন, তো সিক্স ইন্টু টেন মানে একশো, অ্যান্সার হয়ে যাবে কত ছয়শো। দেখেন আপনি যদি সূত্রগুলো পারেন, মানে এর চেয়ে সহজ আর অঙ্ক নেই, মানে এই জ্যামিতির সকল অঙ্কগুলো এত ঘন হবে আর কি, ঘন সেন্টিমিটার, ছয়শো ঘন সেন্টিমিটার। তো আপনার মেইন ই হইতেছে সূত্রগুলো জানা, আর সূত্রগুলো জানতে হলে আপনার আগের ভিডিওটা অবশ্যই দেখে নিতে হবে। তো এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই ভিডিওর আপনি দেখে নিন। হ্যাঁ, এরপরের অঙ্কটা, একটি গণকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট ওভার থ্রি হলে উহার ক্ষেত্রফল কত। আমরা জানি গণকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ফোর রুট ওভার থ্রি হলে, আমরা জানি গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হইতেছে রুট ওভার থ্রি এ, এটা হচ্ছে গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র। তো দেখেন এটা সমান দেওয়া আছে কত ফোর রুট ওভার থ্রি, বুঝতেছেন? গণকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত ফোর রুট ওভার থ্রি, তার মানে গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র দিতেছে এটা, এটা সমান দেওয়া আছে ফোর রুট ওভার থ্রি। এখন একটা জিনিস খেয়াল করেন, এই পাশে রুট ওভার থ্রি আছে, এই পাশে রুট ওভার থ্রি আছে, আপনি রুট ওভার থ্রি বাদ দিতে পারেন, তাহলে থাকতেছে এ ইকাল ফোর। তাহলে আমরা গণকের কি বাহুর দৈর্ঘ্য বা দাঁড় পেয়ে গেলাম কত এ ইকাল ফোর, ওয়ার ক্ষেত্রফল কত, একটাকে বলছিলাম গণকের ক্ষেত্রফল হইতেছে কত সিক্স এ স্কোয়ার।
হুম সরি ও ক্ষেত্রফল হইতেছে সিক্স এ স্কোয়ার। তো দেখেন যে ক্ষেত্রফল যদি সিক্স এ স্কোয়ার হয়ে যায়, সেখানে ক্ষেত্রফল কি, হ্যাঁ সিক্স স্কোয়ার। তো এখন আপনি খেয়াল করেন সিক্স ইন্টু এ এর মান দেওয়া আছে কত আমাদের ফোর, তার মানে ফোর স্কোয়ার, তাহলে সিক্স ইন্টু ষোলো, আপনি জানেন ছয় ষোলো কত, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় তিন নয়, তার মানে অ্যান্সার হচ্ছে কত ছিয়ানব্বই। তো আমি এই জন্যই বলতেছি যে আপনি সূত্র না পারলে অঙ্কগুলো পারবেন না। দেখেন পরীক্ষার ফলে এগুলো আসছে বিভিন্ন চাকরির পরীক্ষা, এমনকি বিসিএসও বারবার আসছে এগুলো। এরপর আছে দেখেন যে আঠারো ইঞ্চি উঁচু একটি বাক্সের দৈর্ঘ্য তিন ফুট, প্রস্থ দৈর্ঘ্য তিন ফুট এবং প্রস্থ দুই ফুট আর আঠারো ফুট উঁচু, উচ্চতা দেওয়া আছে আঠারো ফুট, দৈর্ঘ্য দেওয়া আছে তিন ফুট আর প্রস্থ দেওয়া আছে দুই ফুট। দেখেন উচ্চতা যেটা দেওয়া আছে, দেখেন দুইটা জিনিসই ফুট দেওয়া আছে, একটা তিন ফুট আর একটা কত প্রস্থ দুই ফুট, কিন্তু উচ্চতাটা দেওয়া আছে কত ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, এটা মানে কত আঠারো ইঞ্চি। আমরা জানি যে বারো ইঞ্চি সমান কত এক ফুট, বারো ইঞ্চি সমান এক ফুট, তো আঠারো ইঞ্চি সমান কত দেড় ফুট। এটাকে আপনি লিখতে পারেন এইটা অন সমস্ত দেড় ফুট, অথবা আপনি লিখতে পারেন ওয়ান পয়েন্ট ফাইভ যা লেখেন, অথবা লিখতে পারেন আপনি এখানে দেখেন যে তিন ওকে তিন দুই একে দুই তিন বাই দুই লিখতে পারেন, যা লেখেন সবই সেম। আঠারো ইঞ্চি সমান দেড় ফুট লিখতে পারেন, ওয়ান পয়েন্ট ফাইভ লিখতে পারেন, অথবা থ্রি বাই টু, আমরা যে কোনো একটা দিয়ে অঙ্ক করবো। এত ফুট, ফুটে যদি নিই এগুলো তো এত ফুট, আঠারো ইঞ্চি সমান এত ফুট, কারণ আমরা জানি এক ফুট সমান বারো ইঞ্চি হলে তো আঠারো, দেখেন এক ফুট সমান বারো ইঞ্চি, এখানে আছে আঠারো ইঞ্চি, তাহলে বারো ফুট এক ইঞ্চি প্লাস কি আর হাফ ইঞ্চি, ঠিক আছে। এভাবে লিখতে পারেন যে বারো ফিট হচ্ছে এক ইঞ্চি আর ছয়, ছয় হইতেছে কত হাফ ইঞ্চি। তো আপনি এটা যদি লসাগু করেন এটা চলে আসবো, এটা মানে এইটা ভাগ করলে অথবা এটা। এরপর আসেন বলা আছে বাক্সটির আয়তন কত। তো দেখেন একটা এটা মানে কি জিনিস হইতেছে কি একটা গণক, আপনি দেখেন বাক্স, বাক্স বলতে একটা ইটের মতো আর কি, যে জিনিসটা এরকম মনে করেন এটাই আমাদের বাক্সটা, এই বাক্সটা যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। তো আমাদের বলছে এই বাক্সটির আয়তন কত। তো এখানে দেখেন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিন্তু সমান না, তার মানে এটা ঘনবস্তু, বস্তু, এটা ঘনক না। আমরা জানি ঘনবস্তুর আয়তন হইতেছে কত এ বি সি, এত ঘনক কত দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে কত, দেখেন একটা এখানে দৈর্ঘ্য হইতেছে কত থ্রি বাই টু নিতে পারেন অথবা ওয়ান পয়েন্ট ফাইভ জানেন, তাদের প্রস্থ হইতেছে, আচ্ছা এটা উচ্চতা আর কি, উচ্চতাটা লিখে ফেলছে সমস্যা নেই, যেহেতু গুণ সি এর মানটাকে লিখে ফেলছে। তারপর লেখেন দৈর্ঘ্য, এরপর লেখেন প্রস্থ। তো আপনি এটা কাটাকাটি করতে পারেন। তো দেখেন তিন তিরিখকে কত আমাদের অ্যান্সার কিন্তু নয় চলে আসছে, ঠিক আছে। আমাদের অ্যান্সার হচ্ছে নয়, আশা করি বুঝতে পারছেন।
এরপরে দেখেন বলা আছে একটি ঘনকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল চুয়ান্ন হলে ওই ঘনকের আয়তন কত? তো সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স স্কোয়ার, এটা সমান দেওয়া আছে কত? চুয়ান্ন। তো আমাদের চাইছে আয়তন কত, তো এটা আপনি খুব সহজে বের করতে পারেন। আমি বললাম যে সূত্র পারলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো খুবই ইজি, কাটাকাটি করলে ছয় নং চুয়ান্ন সমান নাইন। তো এখান থেকে আপনি এ স্কোয়ার সমান থ্রি স্কোয়ার বা এ সমান কত? থ্রি। এখন আমাদের হচ্ছে ঘনকের আয়তন। তো ঘনকের যেহেতু এটা ঘনক মানে দৈর্ঘ্য প্রস্থ সমান, ঘনবস্তু আর ঘনকের মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা আপনারা বুঝবেন। তো ঘনক মানে যার দৈর্ঘ্য প্রস্থ সমান, তা এটার আয়তন হবে কত? এ কিউব। ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, কারণ ঘনবস্তুর আয়তন হচ্ছে এ বিসি, যেহেতু বি আর সি এখানে এ হিসেবে গণনা হয়, এই জন্য এটার আয়তন হচ্ছে এ কিউব। তো এ কিউব আমরা পেলাম কত? তো থ্রি কিউব। তো থ্রি কিউব মানে আপনারা জানেন তিন তিরিকা নয়, তিন নং কত? সাতাশ। ঠিক আছে, এটা অ্যান্সার আসবে কত? সাতাশ। এরপরে দেখেন বলা আছে একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির আয়তন কত? ওই একই, এখানে ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ঘনকের পৃষ্ঠে থাকে কয়টা? ছয়টা, তাদের ক্ষেত্রফল দেওয়া আছে। একটাকে যেটা বলছিল ঘনকের ক্ষেত্রফল আর সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আর যদি বলে এই যে ছয়টি পৃষ্ঠের ক্ষেত্রফল একই কথা। তো আমাদের সিক্স এ স্কোয়ার সমান দেওয়া আছে দুইশো ষোলো, বা এখান থেকে আপনি এ স্কোয়ারটা রাখেন দুইশো ষোলো, নিচে হচ্ছে সিক্স। তো আপনি যদি কাটাকাটি করেন এটা দেখেন কত আসবে, তিন ছয় আঠারো আর ছয় ছয় ছত্রিশ, তার মানে এ স্কোয়ার সমান আপনি পাচ্ছেন কত? ছত্রিশ। তাহলে এ স্কোয়ার সমান আপনি লিখতে পারেন যে সিক্স এ স্কোয়ার, অতএব আমরা এ সমান সিক্স, ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য পেলাম সিক্স। ঘনক যেহেতু বলছে, তো এটার আমাদের বলছে ঘনকের আয়তন কত, আয়তন আমরা জানি এ কিউব, তো এ এর মানটা বসাই দেন সিক্স কিউব, আর সিক্স কিউব মানেই দুইশো ষোলো, কেমন অ্যান্সার এটা। হ্যাঁ, পরের অঙ্কটা দেওয়া আছে দেখেন চার মিটার ব্যাস বিশিষ্ট একটি বলকে একটি ঘন বাক্সকে, হ্যাঁ ঘন বাক্সে রাখা যায় এমন ঘন, হ্যাঁ এমন ঘন বাক্সের আয়তন। তো দেখেন যে এরকম মনে করেন একটা বাক্স আছে, এরকম একটা বলকে আপনি এখানে রেখে দিচ্ছেন। হুম, তো খেয়াল করেন যে বল মানে একটা বৃত্ত, বৃত্তকে যদি রাখেন তাহলে অবশ্যই যেহেতু চতুর্দিকে কি সে টাচ করতেছে, তো দেখেন এটা ব্যাস হইতেছে, মনে করেন এটা যদি কেন্দ্র হয়, তো কেন্দ্র কেন্দ্রগামী জ্যাকে কি বলা হয় ব্যাস, তো ব্যাস হইতেছে চার। তাহলে দেখেন এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা কি সেম, কারণ এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা সেম। এটাই বলতে চার মিটার ব্যাস, এইটুকু দূরত্ব যদি চার হয় তাহলে এইটুকু দূরত্ব চার, এটাও চার, এটাও চার, এটাও চার, চতুর্দিকে চার করে। তো একটু ঘনবাক্সে রাখা যায়। তো এমন ঘনবাক্সের আয়তন কত? তো ঘনবাক্সের আমরা আয়তন আমরা জানি কি, ঘনকের আয়তন হইতেছে এ কিউব। তো আমাদের এ সমান কত এখন আমরা বুঝতেছি যে এটা থেকে এ সমান কত, ফোর কিউব। আর ফোর কিউব মানে আপনারা জানেন চার চার ষোলো, চার শূন্য তিন ষোলো চৌষট্টি। তো মনে হয় যে অঙ্কটা কঠিন, আসলে কিন্তু দেখেন খুব সহজে করা যায়।
এখানে বলা আছে দেখেন তিরিশ সেন্টিমিটার লম্বা, চব্বিশ সেন্টিমিটার চওড়া এবং আঠারো সেন্টিমিটার উচ্চতার একটি ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, ঘনবস্তুর কর্ণ দৈর্ঘ্য, ঘনবস্তু, এটা কিন্তু ঘনক বলা নেই, দেখেন ঘনবস্তু, তো তিনটা আলাদা আলাদা দেওয়া আছে। তো আমরা জানি ঘনবস্তুর কর্ণ দৈর্ঘ্য কত ছিল, হুম হুম ঘনবস্তুর কর্ণ দৈর্ঘ্য হচ্ছে, আচ্ছা ঘনবস্তুর কর্ণ দৈর্ঘ্য সূত্র হইতেছে এরকম ছিল, আমাদের মনে আছে কিনা দেখেন, দৈর্ঘ্য স্কোয়ার প্রস্থ স্কোয়ার উচ্চতা স্কোয়ার। তো আমাদের যার যার মান দেওয়া আছে প্রত্যেকটা মানে আপনি বসিয়ে দেন, থ্রি স্কোয়ার আঠারো স্কোয়ার, আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে টোয়েন্টি ফোর স্কোয়ার। তো আপনি প্রত্যেকটা যদি রুট করে ভেঙে দেন, প্রত্যেকটা যদি রুট করি আমরা তাহলে এরকম আসবে আর কি, আঠারোশো আসবে যদি গুণ করেন, ঠিক আছে। তো আঠারোশো আসার পরে তো আমরা জানি এটাকে লেখা যাবে নয়শো ইন্টু কত টু, তার মানে নয়শোকে রুট করলে আমরা জানি ত্রিশ, আর এটাকে লেখা যায় টু। তো আপনার অ্যান্সার হবে এটা। তো যোগ বিয়োগটা নিজেরা করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। এটা বলা আছে যে গণকের, তো কী চাইছে আমাদের কর্ণের দৈর্ঘ্য, আমরা জানি গণকের কর্ণ, ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over A square B square C square. আর যদি বলতো গণকের তাহলে হইতেছে কত রুট ওভার থ্রি কর্ণের দৈর্ঘ্য, কারণ ওই সময় এই দৈর্ঘ্য বস্তু উচ্চতার তিনটা কী হয়ে যেত, সমান হয়ে যেত। পরে বলা আছে একটি গণকের আয়তন এইট মিটার কিউব, যদি দৈর্ঘ্যকে দ্বিগুণ করা হয় তাহলে তার আয়তন কত হবে। দেখেন একটি গণকের আয়তন, গণকের আয়তন আমরা জানি যে গণকের আয়তনের সূত্র হইতেছে এ কিউব, যেহেতু গণ বলছে, গণ আর গণকের মধ্যে কিন্তু পার্থক্য ওই দৈর্ঘ্য বস্তু উচ্চতা নিয়ে, গণকের দৈর্ঘ্য বস্তু উচ্চতা সমান, এ কিউব সমান দেওয়া আছে এইট, তো এটাকে আপনি লিখতে পারেন এ কিউব, আর এইদিকে আপনি চাইলেই টু কিউব করে নিতে পারেন। তো অতএব এই ইকুয়াল আপনি চাইলে টু লিখতে পারেন। তাহলে গণকের বাহুর দৈর্ঘ্য কত টু, তো বলছে যদি দৈর্ঘ্যকে দ্বিগুণ করা হয়, যেমন দৈর্ঘ্য দেওয়া আছে টু, এটাকে যদি দ্বিগুণ করা হয় তাহলে কত আরও দুই যোগ করতে হবে, তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে কত ফোর। তখন বলছে আয়তন কত হবে, ফোর হয়ে গেলে আমরা জানি আয়তন হইতেছে এ কিউব। তো এখন দেখেন ফোরকে যদি কিউব করেন মানে এর মানটা বসাই দেন, তো তাহলে হবে আমাদের কত চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তখন কিন্তু কত হয়ে যাবে চৌষট্টি হয়ে যাবে। এরপরে যে অঙ্কটা দেওয়া আছে দেখেন, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার তিন তিন মিটার টু মিটার হলে বস্তুটির কত মিটার পানি ধরবে। এখন আসেন এই ধরনের অঙ্ক আসলে তো আয়তাকার ঘনবস্তু, যেহেতু ঘনবস্তু বলছে তাহলে আমরা জানি যে পানি ধরতে হলে যখন আয়তনটা নির্ণয় করতে হবে আগে, কোনো মানে জায়গাটা হইতেছে কি আয়তন নির্ণয় করতে হবে। যখন আমি যদি বলি যে এই এই যে আমার যে এটা চা কাপ, হুম আমি এটার মধ্যে চা খাই, যাই হোক, তো দেখেন যে এটা এই যে এটার আয়তন কোনটা, আয়তন হইতেছে যে এইখানে যতটুকু টোটাল যতটুকু আপনি পানি দিবেন, মানে যতটুকু পানি এটা নিতে পারবে, যতটুকু পানি ধরবে এটা হইতেছে তার আয়তন। কারণ এটা বের করতে হলে দৈর্ঘ্য বস্তু উচ্চতা গুণ করতে হয় পানির পরিমাণ। তো এরকম বলছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা এত হলে হলে বস্তুটি কত লিটার পানি ধরবে, মানে এটার মধ্যে টোটাল কত লিটার পানি রাখা যাবে, এই যে এটার মধ্যে টোটাল কত লিটার পানি রাখা যাবে এটা আমাদের চাইছে। তো আমরা এটা নির্ণয় করবো। তো দেখেন এটা নির্ণয় করতে হলে আমাদের প্রথমে আয়তন নির্ণয় করতে হবে। তো আয়তন হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো five into three into two এত ঘন লিটার। হুম, তাহলে তিন পাঁচা পনেরো ত্রিশ এত ঘন লিটার, ঘনমিটার আর কি। এখন আপনাকে জানতে হবে যে এক ঘনমিটার, এক ঘনমিটার সমান এক হাজার লিটার। দেখেন এক ঘনমিটার পানি ধরে এক হাজার লিটার, তাহলে ত্রিশ ঘন লিটার ঘনমিটার পানি ধরবো এক হাজার দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমাদের ত্রিশ ইন্টু কত হয়ে যাবে এক হাজার সমান ত্রিশ হাজার লিটার পানি ধরবে। এই যে এটা কিন্তু সবাই ভুল করে, প্রথমে ত্রিশ লিখবে, কিন্তু ত্রিশ হাজার লেখে তো এক হাজার তারা গুণ করে না, গুণ না করলে হবে না। আর এই অঙ্কগুলো বারবার আসছে, তো এই অঙ্কগুলো আমি আর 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 একটু সহজভাবে বলি, অঙ্কগুলো কীভাবে করবেন। প্রথমে যা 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 দেওয়া থাকবে সবগুলো গুণ করে ফেলবেন। যেখানে এখানে ফাইভ থ্রি টু গুণ করলে হলো ত্রিশ, এটাকে ডিরেক্ট এক হাজার পরে এক হাজার দ্বারা গুণ করে, এই জন্য অঙ্ক আসলে এটা করবেন যে ডিরেক্ট সবগুলো গুণ করে তারপরে কী করবেন এক হাজার দ্বারা গুণ করে যে অ্যান্সারটা হবে ওইটাই আপনার অ্যান্সার। আর সেম অঙ্ক আমরা করবো। আচ্ছা, পরে যে অঙ্কটা আছে দেখেন যে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে এত তত হলে তো চৌবাচ্চাটির ধারণ ক্ষমতা কত। তো আপনারা এটা আশা করি করে নেবেন, সেম নিয়মের যেহেতু অঙ্কটা, আশা করি এটা পারবেন। আর সবাইকে ধন্যবাদ। ভিডিওটা লাইক ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হুম, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর কোন ধরনের ভিডিও লাগবে আপনারা কমেন্ট করতে পারেন, আমি ওগুলোর ভিডিও তৈরি করে দেবো। একা মানুষ তো সময় কম পাই, তারপরেও চেষ্টা করি আপনাদের মানে চা চা উপলক্ষে ভিডিও দেওয়ার জন্য। আর অনেকে দেখি যে আচ্ছা সবচেয়ে মজার বিষয় হইতেছে আমার একটা ভিডিও মানে সাপোজ মনে করেন যে আমার একটা ভিডিওতে আট হয়তো আটশো লাইক করছে, সাপোজ মনে করেন আটশো লাইক করছে, দুইজনে ডিসলাইক দিছে, হুম, দুইজনে হয়তো ডিসলাইক দিছে বা একজনে ডিসলাইক দিছে বা পাঁচজনে দিছে এরকম। তো এই ব্যাপারটাও অবাক লাগে যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ হ্যাঁ এখানে তো আমার কোনো বেনিফিট নেই, বেনিফিট তো আপনাদেরই। কারণ আমি যে সময় নষ্ট করে এই সময়টা আমি একটা টিউশনি করলে কত টাকা ইনকাম করতে পারতেন বা একটা ব্যাচ পড়াইলে। তো দেখেন তারপরে আমি আপনাদের জন্য প্রতিদিন নিয়মিত ভিডিও বানাই, কিন্তু যে দুইজন তিনজন বা চারজন আছেন, আর অনেকে বলেন যে এত সহজ ম্যাথ, আরে ভাই পরীক্ষা যে অঙ্কগুলো আমি দিতেছি এই অঙ্কগুলো পরীক্ষায় আসছে, এমন তো না এই অঙ্কগুলো কোনো পরীক্ষায় আসে না, এই অঙ্কগুলো বারবার বিভিন্ন পরীক্ষায় আসছে, এই অঙ্কগুলো আমি দিতেছি। সহজ কি, আপনি পরীক্ষা হলে এই অঙ্ক মিলাতে যান না, পরীক্ষা হলে যখন মিলাতে যাবেন তখন দেখবেন যে ঘাম ঝরতেছে। আমি নিজে তো পরীক্ষা দিই না, আমি তো সবগুলো ম্যাথ পারি না পরীক্ষায়। লাস্ট পূবালী ব্যাংকের যে পরীক্ষাটা দিয়ে আসছিলাম, তো ওইটার মধ্যে আমার সবগুলো ম্যাথ হয়নি, কারণ আমি সময় পাই নাই। ওই পঁচিশ মিনিট সময় রাখছিলাম, পঁচিশ মিনিটে পনেরোটা অঙ্ক মিলাইতে পারছি, বাকিগুলো মিলাইতে পারিনি। তো সময় লাগে, আর পরীক্ষা হলে মাথাটা অনেক প্রেশার থাকে, এই জন্য এই ছোটোখাটো ম্যাথগুলো দেয় বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিশেষ করে চাকরির পরীক্ষায়। তো আশা করি বুঝতে পারছেন যে এই ম্যাথগুলোই কমন, আপনারা এই ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করেন, এখানে সহজ বলে কথা নেই, এগুলোই আসে। হঠাৎ করে একটা অঙ্ক আপনাকে দিলে আপনার ওই সূত্র মনে করা, তারপরে কোন প্রসেস হবে প্রসেস মনে করা, সবগুলো মনে করা অনেক কষ্ট, এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ সবাইকে।